ভাঙা মেলায় দেখতে পাচ্ছ অনেক কিন্তু আলমারি এসে গেছে, আলমারি পুরাতন পুরাতন বই দেখতে পাচ্ছ, বক্স শনির দেখতে পাচ্ছ, শনির বক্স, সুন্দর ড্রেসিং টেবিল আছে, কত সুন্দর, প্রচুর মোটর, প্রচুর পাম্প আছে এখানে, মিক্সার মেশিন, পাকা আগেকার যুগ। হ্যালো বন্ধুরা, welcome to new video, শুভ সকাল। আমি আজ যাচ্ছি দক্ষিণ দক্ষিণ বিষ্ণুপুর মেলা দেখাতে। হ্যাঁ, শুরু হয়ে গেছে গঙ্গাস্নানের মেলা প্রথম দিন। আমি যাচ্ছি আজ তৃতীয় দিন, মানে প্রথম দিনে আমি আসতে পারিনি, তোমাদের প্রথম দিন দেখাবো বলেছিলাম, প্রথম দিন আসতে পারিনি। আমি তৃতীয় দিন তোমাদের দেখাবো দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গাস্নানের মেলা কেমন চলছে, অবশ্যই তোমাদের দেখাবো পুরো সম্পূর্ণ ভিডিও করে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। চলো, পুরো বিষ্ণুপুর মেলা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এত বড় মেলা হয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি প্রত্যেক বছর আছি আর তোমাদের দেখাবো, তাই জন্য এসেছি। তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। চলো, আর তোমরা কীভাবে এই দক্ষিণ বিষ্ণুপুর মেলাতে আসবে সম্পূর্ণ কিন্তু ডিটেলস থাকবে। যারা কিন্তু লক্ষ্মীকান্ত বা শিয়ালদা থেকে যারা আসবে ওই দক্ষিণ বিষ্ণুপুর মেলাতে, তারা লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরে কিন্তু চলে আসতে হবে মথুরাপুর স্টেশন। সেখান থেকে নেবে কিন্তু পায়ে হেঁটে চার পাঁচ মিনিট মেলাতে যেতে। চলো, তোমার ভিডিও দেখতে কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, এই হলো কিন্তু মথুরাপুর স্টেশনের বাইরে দেখতে পাচ্ছ, পিছনেই মথুরাপুর স্টেশন। স্টেশন থেকে কিন্তু বেরিয়ে পায়ে হেঁটে দশ মিনিট মতো লাগবে মেলা যেতে। মেলাটা খুবই বড় আর খুব যত বড় বড় মাঠ আছে সেই মাঠেই কিন্তু মেলাটা হয়। আর মেলার প্রথম দিন ছিল চমক ছিল, আর মেলার প্রথম দিন কিন্তু আমি আসতে পারিনি। মেলার প্রথম দিন তোমরা যারা আসতে পারোনি তারা কিন্তু চলে আসতে পারবে। পনেরো দিন কিন্তু মেলা চলবে, টানা পনেরো দিন। আর হাফ দিন কিন্তু চলে ভালো মেলা, তারপর হাফ দিন চলে ভাঙা মেলা। চলো তোমাদের পুরো মেলাটাকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো, অনেক লোক কিন্তু যাচ্ছে মেলাতে, মেলায় ঘুরবে, খাওয়া দাওয়া করবে, প্রচুর বেলা মেলা। ওখানে কিন্তু ভাঙা মেলা ভালো মেলা দুটোই হয়, আর দুটোই যাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। দেখতে পাচ্ছি আমি চলে এলাম এখান থেকে বাইরে, বা হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমি মেলার দিকে। অবশ্যই দেখতে পাচ্ছি তার দুপারে কিন্তু প্রচুর দোকান। চলে এসেছি দক্ষিণ বিষ্ণুপুর মেলার সামনে, আর মেলা তিন দিন হতে যায় চলছে। আমি তারই দেখাতে এসেছি বিষ্ণুপুর দক্ষিণ বিষ্ণুপুর মেলা। আর মেলার কিন্তু চারপাশে দোকান বসে গেছে, প্রচুর দোকান। তোমাদের পরিক্রমা যেরকম দেখেছিলাম তার থেকে আরও প্রচুর দোকান কিন্তু রাস্তায় বসে গেছে। রাস্তার দুপারে কিন্তু প্রচুর স্টেশনারি দোকান থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে থাকবে। দুপারে দেখতে পাচ্ছি প্রচুর স্টেশনারি দোকান। এই রাত্রির বেলা কিন্তু দক্ষিণ বিষ্ণুপুর মেলাটাকে অপূর্ব অসাধারণ কিন্তু লাগে। আমি কিন্তু রাতের বেলাও দেখাতে আসবো, আর দিনের বেলা তোমাদের দেখাতে এসেছি। দিনের বেলা ও অসাধারণ কিন্তু ভিড় হয়, আমি সেই ভিড়টা কি তোমাদের দেখাতে এসেছি দক্ষিণ বিষ্ণুপুর মেলা। আর এখানে তিনটে মাঠ আছে, তিনটে মাঠ জুড়ে কিন্তু অনেক বড় মেলা হয়। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই তোমাদের পুরো ভিডিওটাকে দেখার জন্য লাইক করতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে, ধরে ধরে কি স্কিপ করবে না। চলো দেখতে হবে ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দোকান বসে গেছে। আর এই পারে কিন্তু একটা রায়, এই পারে আছে রাইডের দিক দেখতে পাচ্ছ, এখানে সব ধরনের রাইড আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের নাগরদোল্লা আছে, ডিস্কো আছে, আর অনেক কিছু কিন্তু এই পারে মাঠে কিন্তু প্রচুর জামা প্যান্টের দোকান আছে, প্রচুর খাওয়ার দোকান আছে। এখন কিন্তু মেলার দোকান খুলছে, কেননা অনেক রাত অবধি কিন্তু এই মেলাটা চলে, তারপরে আবার সকাল হতে না হতে দোকান খুলে দেয়। দেখতে পাচ্ছ প্রচুর দোকান, প্রচুর, যেদিকে তাকাবে সেদিকেই শুধু দোকান আর দোকান। চলো তোমাদের ভাঙাচোরা দোকান থেকে শুরু করে ভালো দোকান সব তোমাদের দেখাবো এই ভিডিওর মধ্যে, তোমরা অবশ্যই দেখো, খুব কিন্তু ভালো লাগবে। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা এই পারে জামার দোকান, কত জামা বিক্রি হচ্ছে এখানে, কিন্তু সব সেল চলে। সেটা দেখতে পাচ্ছ প্রচুর জুতো কিন্তু সেল চলছে এই মেলাতে এসে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেল চলছে, এখানে সেল চলছে। এখানে কিন্তু মা ত্রিপুরা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পারেই মা ত্রিপুরা রেস্টুরেন্ট। এখানে যেমন বলেছিলাম পরপর দোকান থাকবে, চানামুড়ি থেকে পাপড়ি চাট ঘুগনি দেখতে পাচ্ছ পরপরই দোকান, এখানে কিন্তু সেল চলছে। আর এই দোকানটাকে আমাদের উদ্বোধনের সময় দেখেছিলাম, দেখতে পাচ্ছ পুরোপুরি ওপেনিং হয়ে গেছে দোকানটা। এখানে কিন্তু এলে সব ধরনের লাইট থেকে শুরু করে সব জিনিসপত্র এখানে পেয়ে যাবে, এ টু জেড এই মেলাতে তোমরা পাবে। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা ব্যাগের দোকান, এবারে কিন্তু জামা প্যান্টের দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাঙা মেলায় দেখতে পাচ্ছ অনেক কিন্তু আলমারি এসে গেছে, আলমারি, ড্রেসিং, বসার খাট, আনলা পানলা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর আলমারি। এখন কিন্তু সবকিছু মোছামাছি চলছে, ড্রেসিং টেবিল থেকে আলনা থেকে মেশিন সবকিছু কিন্তু মোছামুছি চলছে। এখানে প্রত্যেকদিন এই মেলায় প্রচুর লোক আসে, কিন্তু ধুলো পড়ে তারই। এখানে কিন্তু সব ভাঙা জিনিসপত্র দেখতে পাচ্ছ, ভাঙা কাঠ, খাট টাট সব পাবে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব ভাঙা জিনিসপত্র। বন্ধুরা এবারে সেই গলিটার ভেতরে ঢুকে গেছি, সেই গলিটার ভেতরে দেখতে পাচ্ছ শুধু ভাঙাচোরার দোকান, মানে ফেরি দোকান কথা তোমাদের বলতে চলেছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ধরনের জিনিস পাবে, এ টু জেড ইলেকট্রনিক জিনিস দেখতে পাচ্ছ যাবতীয়, দেখতে পাচ্ছ কত ধরনের মিক্সচার মেশিন এখানে আছে, যাবতীয় মিক্সচার মেশিন এখানে আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পাকার কাপ টাপ, এখানে কিন্তু স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছ, অসাধারণ এ টু জেড জিনিসপত্র কিন্তু এইসব দোকানে তোমরা পাবে। কিন্তু দেখতে পাচ্ছ পুরাতন পুরাতন বই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর বই, প্রচুর দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা।
শনির বক্স থেকে শুরু করে সব ধরনের কিন্তু বক্স এখানে আছে, দেখতে পাচ্ছ। প্রচুর পর পর কিন্তু বক্স আছে, দেখতে পাচ্ছ। একটা বক্স শনির দেখতে পাচ্ছ, শনির বক্স, এখানে কিন্তু শনির বক্স দেখতে পাচ্ছ, এখানে শনির দেখতে পাচ্ছ প্রচুর দোকান, প্রচুর দেখতে বাচ্চাদের সেই গাড়ি, গাড়িগুলো দেখতে পাচ্ছ। এখান থেকে কিনলে কিন্তু খুবই কম দাম হবে। বাচ্চাদের সাইকেল আছে পরপর চার পাঁচটা। আর এখানে কিন্তু সকালে প্রচুর দোকান, তারই মাঝে মাঝে কিন্তু ছাতু দোকান চলে এসেছে। এখানে এখানে কিন্তু সব আলমারি আছে দেখতে পাচ্ছ, এগুলো সব লোহার আলমারি দেখতে পাচ্ছ, সব সবই পুরাতন জিনিস এখানে। বন্ধুরা আর এক পাড়া চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরাতন খাটটার থেকে শুরু করে সবকিছু আছে। তোমাদের ঘুরিয়ে দেখাতে পারবো না বললাম না। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে, কত সুন্দর একটা, সব পুরাতন পুরাতন চেয়ার, কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, সব রাখা, সব পুরাতন জিনিস। সব পুরাতন ফ্রিজও আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরাতন ফ্রিজ, কত সুন্দর সুন্দর আলমারিও আছে
ওটা এখানে ঠিক ঠিক ছিল।
দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হেরি দোকানে এসেছে, এখানে দেখতে প্রচুর মোটর, প্রচুর পাম্প, এখানে ছোট বড় সব মাঝারি, কত সুন্দর বড় বড় সব পাম্প। এখানে কিন্তু প্রচুর হোম থিয়েটার, প্রচুর হোম থিয়েটার। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুলার আছে, মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিন কিন্তু প্রচুর দেখা পাচ্ছে এখানে। মিক্সার মেশিন, পাকা আগেকার যুগের যুগের ঠাকুর দেখতে পাচ্ছ, অনেক সাইকেলই দেখা পাচ্ছি। বন্ধুরা শুধু এক ঝলক তোমাদের শুধু দেখায়, তোমরা দেখলে শুধু অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রচুর দোকান, কিছু বলার নেই। এই মিলন মেলা এসেছি, এই মেলা, এই মেলা, এই হ্যান ত্যান এরম বলবো, এরম বলার কিছু নেই। শুধু দোকান ভর্তি, শুধু দোকান, শুধু দোকান দেখে যাবো বন্ধুরা, শুধু দোকান। আর যদি এই মেলাটা যদি অবশ্যই ভালো লাগে লাইক করো অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। চলো দেখতে পাচ্ছ প্রচুর দোকান, প্রচুর প্রচুর দোকান, প্রচুর দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর দোকান, প্রচুর দোকান, প্রচুর দোকান দেখতে পাচ্ছ। তোমাদের শুধু এক ঝলক করে দেখিয়ে দিলাম।
প্রচুর দোকান। এই পারে একটা দোকান দেখতে পাচ্ছ সবে খোলা হচ্ছে, মানে এই দোকান এই দোকান কিন্তু সব ঝাঁপটা তোলা হচ্ছে, প্রচুর দোকান। অ্যাকচুয়ালি এই মেলাতে এলে শুধু এরকমই দোকান প্রচুর দেখতে হবে, প্রচুর সব জিনিসই চোখে পড়বে এ টু জেড। আমি একটা জিনিস নিতে এসেছি, অবশ্যই তোমাদের দেখাবো জিনিসটা নিয়ে দেখতে পাই কি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর বসার চেয়ার, কার লাগবে বলো অবশ্যই কমেন্ট করো, এখান থেকে চেয়ার কিনে নিয়ে চলে যাও। প্রচুর দোকান। এই মেলাটা কিন্তু আমি রাতের বেলায় আসবো। এখানে কিন্তু প্রচুর দোকান, এ টু জেড যা জিনিসপত্র পাবে এখানে, এ টু জেড।
কারণ পথ চলতি মানুষের অসুবিধায় পড়তে না হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার দুপারে প্রচুর দোকান, প্রচুর দোকান। আর এই মেলাটা যে পরিচালনা করছে দক্ষিণ বিষ্ণুপুর পরিচালনা করছে, তোমাদের সেই সেন্টারের কাছে নিয়ে যাবো, দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান, সেখান থেকেই পরিচালনা করছে এই মেলাটাকে পুরো। তোমাদের শ্মশানের কাছে অবশ্যই নিয়ে যাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউয়াসলি। চলো, এই হলো দক্ষিণ বিষ্ণুপুর রাস্তা, তারই দুপারে কিন্তু প্রচুর দোকান, প্রচুর দোকান। আর দক্ষিণ বিষ্ণুপুর মানে শ্মশান যেখানে, সেই শ্মশানের সামনেই আমি চলে এসেছি। আর কয়েক মিনিট হাঁটতে হবে, মানে দশ মিনিটের কাছাকাছি মনে হয় হাঁটতে হবে, তারপর সেখানে শ্মশানের কাছেই পৌঁছাবো। আর শ্মশানের কাছে থেকে কিন্তু অপারেটর করছে, পুরো মেলাটাকে পরিচালনা করছে দক্ষিণ বিষ্ণুপুর, পুরোটা এই মেলাটাকে পরিচালনা করছে। দেখতে পাচ্ছ রাস্তা দুপারে কত দোকান, কত দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর দোকান দেখতে পাচ্ছ। কাকু এখন বাচ্চাদেরকে, মানে বলতে গেলে বন্ধুরা আমি তোমাদের দেখালাম ভাঙাচোরা জিনিসপত্রের দোকান, মানে ওই পারে মাঠে, আর এই পারে মাঠে রাইটে, এই পারে রাইটে আগে প্রস্তুতি পরিক্রমার সময় তোমাদের দেখেছিলাম, আর এখন তোমাদের দেখালে ভালো লাগবে না, তাই জন্য আমি রাতে আসবো, রাতে তোমাদের দেখাবো অবশ্যই। আর প্রচুর কিন্তু গান হচ্ছে, আর প্রচুর সাউন্ড হচ্ছে, কিছু মনে করো না। আর যাদের সাউন্ডটা কম আসার জন্য আমি তোমাদের জন্য ভালোভাবে কথা বলতে পারছি। প্রচুর দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর জুতো দোকান, প্রচুর দেখতে পাচ্ছ, প্রচুর এই জুতো দোকান দেখতে পাচ্ছ, পরপর পরপর প্রচুর জুতো দোকান। আর রাস্তা দুপারে কিন্তু শাঁখ নিয়ে বসে আছে, শাঁখ, এই শাঁখ আর শাঁখা দেখতে পাচ্ছ বন্ধুরা, শাঁখ আর শাঁখা নিয়ে বসেছে, পরপর তো শাঁখ। চলে এসেছি দক্ষিণ বিষ্ণুপুরের সামনে, পুরো শ্মশানের সামনে দেখতে পাচ্ছ, শ্মশানের ধার থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। সাজা করা জিলিপির দোকান, পরপর কিন্তু জিলিপির দোকান বসেছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু গজা ভাজা হচ্ছে, এখানে লাইভ দেখতে পাচ্ছ, গজা ভাজা হচ্ছে, গজা ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে জিলিপি দোকান সবে রেডি হচ্ছে, মানে মেলা এখন প্রচুর জমজমাট বলতে গেলে চলে। বন্ধুরা দেখতে পাচ্ছ সাউথ বিষ্ণুপুর মকর সংক্রান্তি দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু অপারেটর করছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে কিন্তু সবকিছু অপারেটর করতে, এখান থেকে কিন্তু এটা মেন অফিস, এখান দেখতে পাচ্ছ সাউথ বিষ্ণুপুর এখান থেকে, এখান থেকে কিন্তু পুরো অফিস, এখান থেকে পুলিশ ক্যাম্পও আছে দেখতে পাচ্ছি।
এই হলো পুলিশ ক্যাম্প, আর এই হলো শ্মশান, দেখতে পাচ্ছ বন্ধু, এই হলো শ্মশান। দক্ষিণ বিষ্ণুপুর মেলা দেখতে তাদের বলে দিই, যারা যদি পূর্ব মেদিনীপুর বা মেদিনীপুর থেকে আসে বা আমাদের নামখানা থেকে বা শিয়ালদা থেকে যারা আসে, তারা কিন্তু নামখানা লোকাল ধরতে হবে বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, ধরে কিন্তু মথুরাপুর নামতে হবে। মথুরাপুর থেকে নেমে পায়ে হেঁটে দশ মিনিট দক্ষিণ দক্ষিণ বিষ্ণুপুর মেলাতে আসা আসার জন্য। আর দক্ষিণ বিষ্ণুপুর মেলা কিন্তু পনেরো দিন মতো চলে, আর খুব কিন্তু বড় একটা মেলা পশ্চিমবঙ্গের মধ্যে। এরকম মেলা কিন্তু এই গঙ্গা স্নানই হয়, গঙ্গা স্নান যেদিন পড়ে আর সেদিন কিন্তু গঙ্গা সাগরের মেলাও পড়ে, ওই দুটো মেলা সঙ্গে কিন্তু গঙ্গাসাগর মেলা শেষ হয়ে যায়। তারপরে কিন্তু এই মেলাটা অনেকদিন থাকে অবশ্যই, আর থাকে বলে অনেক লোক কিন্তু এখানে জড়ো হয় আর আমার মেলাটা দেখতে আসে। রাতে সেরকম ভিড়, দিনে সেরকম ভিড়, মানে পরপর প্রত্যেক দিন পুরো ভিড়ে ভিড় একাকার।